আমি ফেনী জেলা আওয়ামী লীগের সদস্য হিসাবে ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম উপজেলার আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আমাকে সমর্থন জানান এবং আমার সাথে সাথে নির্বাচনী এলাকার সর্বস্তরের জনগণের অকুণ্ঠ সমর্থন পাই। এজন্য আমি আমার নির্বাচনী এলাকা ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম উপজেলার ভোটারদের নিকট চিরকৃতজ্ঞ। আপনারা আমার নির্বাচনী এলাকা সংবাদ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং অনলাইন গণমাধ্যমকে গণমাধ্যমে প্রকাশ করে আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশ ও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে স্বাধীনতার সপক্ষের শক্তি, অন্যদিকে স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী, আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত অপরাধীদের শক্তি। দেশের অস্তিত্ব রক্ষা ও উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখা এ মুহূর্তে অত্যন্ত প্রয়োজন। একান্ত সাক্ষাৎকারে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের আমাকে দেশ ও জাতির স্বার্থে আওয়ামী পরিবারের একজন সদস্য হিসেবে নৌকা প্রতীকের সমর্থনে আমার প্রার্থিতা প্রত্যাহারের নির্দেশ দেন। এর প্রেক্ষিতে আমি ফেনী জেলা আওয়ামী লীগের নির্দেশ ও দেশ ও জাতির স্বার্থে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের সমর্থনে প্রার্থিতা প্রত্যাহার করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের সাথে সাথে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখা এবং দেশের শান্তি সমৃদ্ধ প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নয়ন ও শান্তির প্রতীক নৌকার প্রতীকে ভোট দিয়ে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমার নির্বাচনী এলাকা জনগণ, আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতাকর্মী, ভোটারদেরকে আহ্বান জানাচ্ছি। আমি আশা করি ফেনী এক আসনের জনগণ ভোট দিয়ে নৌকার প্রতীককে বিজয়ী করার মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার হাত থেকে শক্তিশালী করবে। জয় Bangla, জয় বঙ্গবন্ধু।